এইমুহূর্তে murshidabad padma ও ganga ভাঙন পরিস্থিতি। মুর্শিদাবাদের lalgola, রঘুনাথগঞ্জে ভাঙনের ফলে নদীপাড়ে প্রচুর এলাকায় মাটি ধসে গিয়ে গর্তের সৃষ্টি হয়েছে। হুহু করে জল ঢুকছে সেই সব এলাকা দিয়ে। এই অবস্থায় গঙ্গাপদ্মার ভাঙন ঠেকাতে বাঁশ ঝাড়ই একমাত্র ভরসা এখন সেচ দফতরের। নদীতে জল বাড়ছে এখনও। পাড়ের ফাঁক ফোকর দিয়ে সে জল ঢুকতে শুরু করেছে। সমশেরগঞ্জ থেকে লালগোলার লতিফের পাড়া পর্যন্ত সর্বত্র, জঙ্গিপুরের বরশিমুলের বেশ কয়েকটি গ্রামে জল ঢুকে পড়েছে। বুধবার সকাল থেকেই সারাদিন ধরেই কখনো হালকা, কখনো জোরে বৃষ্টি হচ্ছে ganga তীরবর্তী গ্রামগুলিতে। প্রতিদিনই চোখের সামনে গঙ্গায় ধসে পড়ছে বড় বড় দোতলা বাড়িও। ভয়ে শতাধিক পরিবার বাড়ি ছেড়েছে গত এক সপ্তাহে। ভাঙন দুর্গতদের আশ্রয় দেওয়ায় ganga পাড়ের গ্রামগুলিতে স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। ganga ভাঙন রোধ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় সিংহ জানান, এই মুহূর্তে ভাঙন ঠেকাবার পরিস্থিতি নেই। তাই সমশেরগঞ্জে ganga পাড়ে এবং লালগোলার padma পাড়ে বালির বস্তা ফেলে পাড় বরাবর বাঁশের ঝাড় বিছানো হচ্ছে, যাতে নদীর জলের ধাক্কায় পাড়ের মাটি ভেঙে না পড়ে এবং বালির বস্তাগুলিও জলের তোড়ে ভেসে না যায়। সাময়িকভাবে জলের ধাক্কা ঠেকাতে পারলে কিছুটা হলেও ভাঙনের প্রকোপ কমবে বলে আশা করা হচ্ছে। তবে জল আরও কয়েকদিন বাড়ার আশঙ্কা রয়েছে। নদী পাড়ে যারা আছেন তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত। গৃহহীন চাঁদতারা বিবি বলছেন, ভাঙনের পর বৃষ্টি। রাস্তার উপর রাখা ছিল সব মালপত্র, সবটাই ভিজে গেছে বৃষ্টিতে। সমশেরগঞ্জের বিধায়ক তৃণমূলের আমিরুল ইসলাম বলেন, এটা ম্যানমেড ভাঙন। মুখ্যমন্ত্রী একশো কোটি টাকা দিয়েছিলেন, কিন্তু লোকসভা নির্বাচনের জন্য সে কাজ করা যায়নি। আমিরুল বলেন, ফরাক্কায় আপস্ট্রিম থেকে একশো কুড়ি কিলোমিটার এলাকার ভাঙন রোধের দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। জলস্তর কেমন রয়েছে বর্তমানে? ফরাক্কা ব্যারাজের জলস্তর বুধবার ছিল তেইশ দশমিক তিপ্পান্ন মিটার, মঙ্গলবার ছিল তেইশ দশমিক একচল্লিশ মিটার, অর্থাৎ বিপদসীমার চেয়ে এক দশমিক আটাশ মিটার উপরে বইছে জল। ব্যারাজের প্রায় নব্বই ভাগ লকগেটই খুলে দেওয়া হয়েছে। গিরিয়ায় বিপদসীমার চেয়ে সাঁইত্রিশ সেন্টিমিটার উপরে জল, সমশেরগঞ্জে বিপদসীমার চল্লিশ সেন্টিমিটার উপরে জল।